সন্ধ্যার পরে নবনির্বাচিত রাসুল বিপিজিএস আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন ভালো লেগেছে আমার আমি ঠিক জানি না যে অন্য কেউ জিতলে এরকম করে আসতেন কিনা আমি স্পর্শন করছি না কারো প্রতি কিন্তু তারা আসছে আমার ভালো লাগছে সঠিক আমাকে এসে বলল যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি আপনি দুইবার তিনবার আপনার একটা অভিজ্ঞতা আছে তাই আপনার দোয়া নিতে আসলাম একটা নতুনত্ব এগুলো বললেন অতীতে তো এরকম কোন বলবার পরে আমি তাদেরকে যখন বলছিলাম যে এই অভ্যুত্থানের স্পিরিট এই রাজনীতির কথা আসছে তখন বললো না রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের একসাথে কাজ করতে পারি এখন যদি তারা যায় তাহলে যারা ভোট দিয়েছে দেয়নি এরা তো অনেক বেটার ওরা যে তারপরে বিরাট মিছিল করেনি রং খেলে নাই মানুষকে বিব্রত করেনি রাস্তাঘাট বন্ধ হয় নাই মঞ্চে গিয়ে নামাজ পড়েছে সুক্রিয়া আদায় করেছে বহু লোকে বলতে শুনলাম দেখো কত ভদ্র ছেড়ে মানে আমি এখন বলছি

তেরো হাজার ছাত্রছাত্রী বা শিক্ষার্থী শিবির করে না এদের যদি প্যানেল ভোট দেখেন আমরা দেখতাম সেই প্যানেল ভোট কত হতে পারে না ধরেন তিন চার পাঁচ হলো ছয় হলো তো অর্ধেকের বেশি ভোট তো ফ্লোটিং বা যেটা মার্জিনাল বলি আমরা সেই মার্জিনালদের চিন্তাটাকে আপনার বুঝতে হবে এই প্রথম আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী দাঁড়াই ভিপিতে দাঁড়াই আমাদের সমস্ত হলে একটা সদস্য স্বতন্ত্র দাঁড়াতে পারতো না কে ভোট দেবে ওকে স্বতন্ত্র আবার কত বড় দায়িত্ব কোনো কোনো দল নেই কমিটমেন্ট সে হতে পারে দাঁড়াচ্ছে এবং মনে করছে আমি একটা সেলিব্রিটি আমার এত ফলোয়ার আছে আমার ফ্রেন্ট পেজ এত ইত্যাদি ইত্যাদি এগুলো তাদের কাছে মানে বিবেচ্য বিষয় আমরা যে আইটি জেনারেশন এখন দেখছি এইটা আমরা আমাদের সময় দেখি নাই এই জন্য আমি মনে করি অনেক কিছুই নতুন করে ভাববার আছে এই যেগুলোর কথা বললেন সেগুলো তো তারা